প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য আমাদের পরিকল্পনা আছে আমরা ইন প্রিন্সিপাল মনে করি যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের জন্য আসলে মিলিটারি সাইডেও কিছু ধরনের অ্যাডভান্সমেন্ট করা দরকার এবং আমাদের যে অর্ডিনান্স ফ্যাক্টরি আছে তাদের কিন্তু কিছু ইন্ডিজিনাস অলরেডি স্কিল সেটও আছে তো আমরা কি সেটার উপর ভর করে আমরা ডেফিনেটলি মনে করি যে ঠিক যেই ম্যানুফ্যাকচারিং হাবের গল্পটা আমরা ক্লাসিক বলছি আর জন্য বলছি লেদারের জন্য বলছি সেইম কনভার্সেশনটা আসলে আপনি মিলিটারি ইকুইপমেন্টের জন্য বলতে পারেন অ্যান্ড আমাদেরকে ট্যাঙ্ক বানাতে হবে না আমাদেরকে স্পেস শিপ বানানোর নেই আমাদের ফাইটার জেট বানানোর দরকার নেই বাট মেবি রেডিও ট্যাঙ্কের অ্যাক্সেল একদম বেসিক জিনিসপত্র বাট এগুলারও কিন্তু হিউজ ডিমান্ড স্মল বুলেটস স্মল আর্মস অনেক কিছু হতে পারে সো আমাদের একটা বড় ইনিশিয়েটিভ এই মুহূর্তে আমরা বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনীর সাথে কাজ করছি নৌবাহিনীর সাথে কাজ করছি যে বাইরে থেকে এরকম ইনভেস্টার খুঁজে বের করা যারা টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশে আসতে রাজি হবে ওনারা বাংলাদেশে আসবেন ঠিক সেই মডেলে আমরা ওনাদের কাছ থেকে কেনার কমিটমেন্টটা করব বাট এর পাশাপাশি এক্সপোর্ট করে আমরা সুযোগ দিব সো ওনার রিজেনালি ওদের প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবেন এবং আমরা ওনাদেরকে ঠিক ইকোনমিক জোনের মতো একটা মিলিটারি ইকোনমিক জোনের কনসেপ্টে হয়তো কিছু একটা অফার করার চেষ্টা করবো বাট এইটা ইস এ ইটস এ লং জার্নি একটা আপনি মিলিটারি ইকোনমিক জোন করতে গেলে সেখানে পলিসি ইন্টারভেনশন লাগবে সিকিউরিটি পলিসি বলেন ডিজিটাল ডেটা পলিসি বলেন আইপি রাইটস বলেন অনেক কিছু অনেক অনেক বড়ো বড়ো ইস্যু আছে সেগুলোকে সলভ করে আমাদের ওখানে যেতে হবে তো সেটা নিয়ে কাজ শুরু হয়েছে হয়তো একটু সময় লাগবে বাট ডেফিনেটলি সামথিং দ্যাট উই উড লাইক টু ফলো আপ